অধিনায়ক অভিষেক এবং সর্বাধিনায়ক মমতা পোস্টারে ছেয়ে গিয়েছে যাদবপুর। শুক্রবার যাদবপুরের বিভিন্ন জায়গায় অধিনায়ক অভিষেক পোস্টার পরে, আর এবার সর্বাধিনায়ক মমতা পোস্টার পড়ল। সেখানে আরো লেখা রয়েছে জয় হো মিশন দু হাজার ছাব্বিশ। রবিবার তৃণমূলের সাইবার সেলের রণকৌশল বৈঠক রয়েছে যাদবপুরের কলতান মঞ্চে। সেখানেই মমতা অভিষেক দুজনকে সামনে রেখে প্রচার। অভিষেকের পর এবার মমতার পোস্টারে ছয় লাখ যাদবপুর। গতকাল আমরা সেই ছবি দেখিয়েছিলাম যেখানে অধিনায়ক অভিষেক পোস্টারে একেবারে ছেয়ে গিয়েছিল দক্ষিণ কলকাতার বিভিন্ন জায়গা। অন্যদিকে আজকে যে ছবি দেখা যাচ্ছে সেখানে কিন্তু দেখা যাচ্ছে সর্বাধিনায়ক মমতা পোস্টারে ছয় লাখ। শুক্রবার যাদবপুরের বিভিন্ন জায়গায় অধিনায়ক পোস্টার, অভিষেক পোস্টার পরে এবং আজ সর্বাধিনায়ক মমতা পোস্টারে ছেয়ে গিয়েছে গোটা যাদবপুর এলাকা। সেখানে আরো লেখা রয়েছে জয় হো মিশন দু হাজার ছাব্বিশ। রবিবার তৃণমূলের সাইবার সেলের রণকৌশল বৈঠক রয়েছে যাদবপুরের কলতান মঞ্চে। সেখানেই মমতা অভিষেক দুজনকে সামনে রেখে প্রচার। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। আর রণজয়, আগামীকাল বৈঠক রয়েছে, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি গতকালই আমরা দেখেছি অধিনায়ক অভিষেক পোস্টারে একেবারে ছয় লাখ হয়ে গিয়েছিল যাদবপুর এলাকা, এবং আজকে যে ছবিটা দেখা যাচ্ছে সর্বাধিনায়ক মমতা।
দেখো, আমরা দেখেছি, আমরা এনকেটিভি দর্শকদের দেখিয়েছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে অধিনায়ক অভিষেক হিসেবে পোস্টার পড়েছে যাদবপুর এবং সংলগ্ন এলাকায়, এবং সেই পোস্টার কিন্তু গতকাল আমরা দেখেছি যে পতাকা, হলুদ রঙের পতাকা, এবং এই হলুদ পতাকায় আমি তোমায় দেখানোর চেষ্টা করছি, হলুদ পতাকায় অধিনায়ক অভিষেক, এইভাবেই কিন্তু গতকাল পোস্টার পড়েছিল অধিনায়ক অভিষেক হলুদ পতাকায়। ফ্যাম ফর টিএমসির তরফে এই পোস্টার লাগানো হয়েছে। যাদবপুর থেকে, যাদবপুর বিশ্ববিদ্যালয় এইট বি থেকে শুরু করে পাটুলি, গাঙ্গুলি বাগান পর্যন্ত ছেয়ে গিয়েছিল এই পোস্টার। এবং আজকের এই যে পোস্টার তৃণমূল কংগ্রেসের, আমি তোমায় দেখানোর চেষ্টা করছি, চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পোস্টারের পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায়ও কিন্তু সেখানে আবির্ভূতা বলা যেতে পারে, এবং সেখানে রীতিমতো সর্বাধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায় জয় হো এরকম স্লোগান দিয়ে একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং মিশন দু হাজার ছাব্বিশকে কেন্দ্র করে আগামীকাল তৃণমূল কংগ্রেসের ফ্যামের যে সাইবার সেল রয়েছে, তার যে কনক্লেভ রয়েছে আগামীকাল তেইশ তারিখ যাদবপুরে কলতান কলতান অডিটোরিয়ামে, সেই কনক্লেভের কিন্তু কনক্লেভের প্রচার কিন্তু এভাবেই করা হয়েছে এবং চব্বিশ ঘন্টার মধ্যে আমি একটু জানার চেষ্টা করছি ফ্যামের যারা কর্তা ব্যক্তি রয়েছেন তারা রয়েছেন। আমরা গতকাল দেখেছিলাম যে চিত্রটা যাদবপুর ছেয়ে গিয়েছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবিতে এবং সেখান থেকে নানান রকমের প্রচার হচ্ছিল, বিরোধীরাও বিভিন্ন রকম কথা বলছিলেন। এর আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পোস্টার নিয়ে খবর হয়েছে, কিন্তু আজকে চব্বিশ ঘন্টার মধ্যে দেখলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের পোস্টারে পোস্টারে ছয় লাভ যাদবপুরে। বিষয়টা কি?
অ্যাকচুয়াল এটা হয়তো কিছু মিডিয়া আছে, আমি কোনো মিডিয়ার নাম নেব না, তারা এটাকে একটা অপপ্রচার করেছে। কারণ এরকম কোনো ব্যাপারই না। কেন আমাদের যে ফ্যাম, ফেয়ারলেস এআইটিসি মেম্বার, তারা প্রত্যেকে কিন্তু মানে নিজেদের চাকরি করে, নিজেদের কাজ করে। আর এই যে পুরো আমরা যেটা মানে এইটা আপনারা যে দেখছেন যাদবপুর থেকে পাটুলি অব্দি পুরো যা দেখছেন, সেটা কিন্তু কোনো এজেন্সি মানে বিজেপির মতো কোনো এজেন্সিকে দিয়ে আমরা করাইনি, ঠিক আছে? আমাদের নিজেদের ছেলেমেয়েরা তারা নিজেরা করেছে। তারা সারাদিন অফিসে কাজ করে, তারপর রাতে এসছে, এসে তারপর তারা এইভাবে ফ্ল্যাগ লাগিয়েছে, একদিন ফ্ল্যাগ লাগিয়েছে, একদিন হোর্ডিং লাগিয়েছে। এবার যেটা কি
মানে ফ্ল্যাগটা আগে এসেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারপর আজকে দেখলাম হোর্ডিং গুলো।
একদমই না, প্রথমে এই যে অধিনায়ক অভিষেক, এটা আপনারা যদি দেখেন, আপনারা যদি আগে একটু যান, পিছিয়ে যান, তাহলে যদি ফলো করবেন দেখতে পাবেন অভিষেক দার জন্মদিন যখন হয় তখন এই ফ্ল্যাগগুলো থাকে। মানে এই ফ্ল্যাগগুলো অলরেডি আমাদের কাছে স্টোর করা আছে। যেহেতু এই ফ্ল্যাগগুলো আমাদের কাছে স্টোর করা আছে, এই জন্য এগুলোকে আমরা আগে লাগাতে পেরেছি। আর এই যে আপনারা দেখছেন, এগুলোকে আমাদের প্রিন্ট করতে হয়েছে। এবার আপনারাও জানেন, আপনারাও ইলেকট্রনিক্স মিডিয়া, আপনারাও জানেন যে কিছু একটা দিলে তার একটু টাইম লাগে। তা যেরকম ভাবে এসছে আমরা সেইভাবে লাগিয়েছি।
যে বিতর্কটা সামনে আসছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় অধিনায়ক অভিষেক বলে পোস্টার পড়েছে, এর আগে আমরা দেখেছি যে match winner Abhishek, captain Abhishek, এরকম ভাবে বিভিন্ন সময় প্রচার হয়েছে এবং রাজনৈতিক দল, বিরোধী রাজনৈতিক দল তারা কিন্তু এই বিষয়টাকে সামনে নিয়ে আসছে, ইস্যু করছে এবং ফের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে এই, যদিও আপনারা বলছেন যে আগে ফ্ল্যাগ এসেছে, ফ্ল্যাগ গচ্ছিত ছিল, পরে পোস্টার প্রিন্টিং হয়ে তারপরে এসেছে।
একটা কথা বলি, প্রথমে যখন আমাদের হোর্ডিংগুলো লাগানো হয়েছে, আপনারা বড় যে কাট আউটগুলো ফ্লেক্সগুলো লাগানো হয়েছে দেখবেন, সুলেখা মোড়ে সারা কলকাতা জুড়ে যেটা লাগানো হয়েছে, তাতে কিন্তু অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জি দুজনের ছবি দিয়েই কিন্তু লাগানো হয়েছে তেইশ তারিখ আমাদের কনক্লেভের কথা, ঠিক আছে?
আচ্ছা, সেটা কবে লাগানো হয়েছিল?
এটা লাগানো হয়েছে আজ থেকে দশ দিন আগে।
আচ্ছা,
বড় বড় হোর্ডিংগুলো, এগুলো হচ্ছে আমার দিন দশেক আগেই লেগে গেছে। তো ওইগুলোকে না দেখে খালি ওই ফ্ল্যাগগুলো নিয়ে প্রচার করা হচ্ছে। আমাদের ফ্লেক্সটা যে এসছে আমরা রাত্রিবেলা
যাদবপুর ইউনিভার্সিটি এবং সংলগ্ন জায়গায় ফ্ল্যাগগুলোই ছিল আর কি প্রথমে,
না, সঙ্গে সঙ্গে বড় হোর্ডিং গুলোও ছিল, সেই হোর্ডিং গুলোকে কখনো কেউ দেখায়নি, খালি ফ্ল্যাগ গুলোকেই দেখিয়েছে। হোর্ডিং গুলোও দশ দিন আগে থাকতে ছিল।
মানে সেখান থেকেই মনে হচ্ছে যে একটা কনফিউশন তৈরি হয়েছে।
আর হচ্ছে তৃণমূল কংগ্রেসের বা ফ্যামের কাছে, ফ্যাম হচ্ছে তৃণমূল কংগ্রেসের সর্ববৃহৎ সাপোর্টার্স গ্রুপ সোশ্যাল মিডিয়ার। আমরা এগারো বছর ধরে সোশ্যাল মিডিয়ায় তৃণমূলের হয়ে প্রচার করে আসছি। অভিষেক ব্যানার্জি আমাদের সমস্ত ছেলেদের নিজেদের কর্মী হিসাবে ভাবেন, আমাদেরকে সমস্ত রকম সহযোগিতা, আর্থিক নয় কিন্তু সমস্ত সহযোগিতা, আমাদের কোনো ছেলের কোনো অসুবিধা হলে, কোনো হসপিটাল কেস, কোনো কিছুতে সবসময় উনি সাহায্য করেন, ওনার আশীর্বাদ সবসময় আমাদের সাথে থাকে।
বেশ বেশ, অবশ্যই এদিকে আমাদের নজর থাকবে।
মমতা ব্যানার্জি।
ধন্যবাদ রণজয়।